এখন আমার জীবনের নতুন গল্প লেখা শুরু হয়েছে। যা চলে গেছে তা ফিরে আসবে না, কিন্তু সামনে যা আছে তা আরও সুন্দর হতে পারে। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তবে তারা তোমার জীবনের অংশ হওয়ার যোগ্য ছিল না, এই ভেবে নিজেকে ফিরাচ্ছি তোমার অন্ধ মায়া থেকে। দেহ পোড়াবার আগুন তো দাউ দাউ করে জ্বলছে, নিভানোর জল আছে, কিন্তু বিচ্ছেদের যে আগুনে মন পুড়ছে সে আগুন পোড়ানোর জন্য জল নেই। বিচ্ছেদের আগুনে শুধু মন পোড়ায় না, বিচ্ছেদের আগুনে জীবনটাই পুড়ে যায়। বিচ্ছেদের আগে তোমার বলে যাওয়া ভালো থেকো শব্দটাই মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। হয়তো ভুল করে তোমাকে চেয়েছিলাম, আমি জানতাম না তুমি অনেকটাই দামি। ভুলটা তোমারই ছিল, আজও তো বুঝলে না, চলে তো গেলে তুমি দিয়ে মরে যন্ত্রণা। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে।